সিইও দেখে আমার কি, ভাইয়া তোমাকে পাঁচশো টাকা দিলাম।
দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা জামালপুরে ফের এসএসসি পরীক্ষায় নকলের দায়ে পাঁচ শিক্ষার্থী বহিষ্কার। এর আগেও কিন্তু জামালপুরে শিক্ষার্থী বহিষ্কার হয়েছে, শিক্ষক বহিষ্কার হয়েছে। তো সারা বাংলাদেশে যে পরিমাণে শিক্ষার্থীরা নকল করতেছে কিংবা শিক্ষার্থীদের যে পরিমাণ হেল্প করতেছে টিচাররা, আসলেই এখানে কিন্তু দেখা যাবে যে তাদের তুলনায় কিন্তু অনেক পরিশ্রম করে অনেক মেধাসম্পন্ন শিক্ষার্থীরা কিন্তু দেখা যাবে যে পরীক্ষার রেজাল্ট খারাপ করবে তাদের থেকে। তো তারা পড়াশোনা না করেই কিন্তু নকল নিয়ে তারপরে শিক্ষকদের সহায়তা নিয়ে কিন্তু তারা একটা ভালো রেজাল্ট করবে। তো এটা নিয়ে আসলে শিক্ষার্থীদের যে বহিষ্কার করা হচ্ছে, এভাবে কিন্তু আসলে কড়া নজরদারির মাধ্যমে কিন্তু আসলে তদন্ত করা দরকার। কারণ যারা ভালো স্টুডেন্ট রয়েছে তারা অনেক পরিশ্রম করে যে রেজাল্ট করতে পারবেন না, অথচ যারা খারাপ স্টুডেন্ট রয়েছে বা যারা স্টুডেন্ট মোটা মোটেই ভালো না, তারা কিন্তু দেখা যাবে যে পড়াশোনা না করেই কিন্তু তাদের চেয়ে ভালো রেজাল্ট করে ফেলতেছে এই নকলের মাধ্যমে। তো যাই হোক, আমরা নিউজটি দেখে নিই যে এটি দেখতে পাচ্ছ দি ডেলি ক্যাম্পাস নিউজ পেপার প্রকাশিত হয়েছে, জামালপুরে ফের এসএসসি পরীক্ষায় নকলের দায়ে পাঁচ শিক্ষার্থী বহিষ্কার। তো দেখো, জামালপুর জেলার ইসলামপুর উপজেলায় তোমাদের এসএসসি ও সমমানের পরীক্ষায় অসদুপায় অবলম্বনে দায়ে পাঁচ জন শিক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছে। রবিবার চার মে দুপুরে উচ্চতর গণিত পরীক্ষা চলাকালীন এই ঘটনা ঘটে। এর আগেও কিন্তু এই ইসলামপুর উপজেলাতেই কিন্তু বহিষ্কার হয়েছিল। তো যাই হোক, দেখো, জানা গেছে ইসলামপুর উপজেলার নেকজাহান পাইলট উচ্চ বিদ্যালয় কেন্দ্রে একজন, Islampur high school and college কেন্দ্রে দুইজন এবং Godail high school and college কেন্দ্রে দুইজন শিক্ষার্থীকে বহিষ্কার করা হয়। জামালপুরের অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি আফসানা তাসনিম বিষয়টি নিশ্চিত করেছেন। তারপরে দেখো, এখানে পরীক্ষার সময় নিয়মিত তদারকির অংশ হিসেবে কেন্দ্রে পরিদর্শনে গেলে কয়েকজন শিক্ষার্থী বই, চিরকুট ও মোবাইল ফোন ব্যবহার করে নকল করছে। তো দেখতে পাচ্ছ, তাহলে মোবাইল ফোন ব্যবহার করে কিন্তু তারা নকল করতেছে, বই তারা নিয়ে গেছে ওপেন। তো যাই হোক, সেই পরিদর্শনের সময় তিনি বিষয়টি লক্ষ্য করে তাৎক্ষণিকভাবে কেন্দ্র পরিচালনা কমিটির সিদ্ধান্তে ওই পাঁচজন শিক্ষার্থীকে বহিষ্কার করেন। তিনি আরও বললেন যে শিক্ষার্থীদের মধ্যে শৃঙ্খলা বজায় রাখতে প্রশাসনের পক্ষ থেকে কঠোর নজরদারি রাখা হয়েছে। কেউ অনিয়ম করলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে। আজকেও ঘটনাটিও তারই অংশ। উল্লেখ্য, চলমান এসএসসি সমান পরীক্ষায় জামালপুর জেলার এর আগেও নকলের দায়ে বেশ কয়েকজন শিক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছে। এছাড়া দায়িত্ব অবহেলার অভিযোগে কয়েকজন শিক্ষককেও অব্যাহতি দেওয়া হয়েছে। তাহলে তো বুঝতে পারছো যে এই জামালপুর জেলাতে, এই বিশেষ করে এই ইসলামপুর উপজেলা বা ইসলামপুর থানায় কিন্তু যে কেন্দ্রগুলো রয়েছে সেই কেন্দ্রগুলোতে কিন্তু অহরহ নকল কিন্তু চলতেছে। তো এটা নিয়ে কিন্তু এই জেলা প্রশাসন কিন্তু সজাগ হয়েছে। যাই হোক, তাদেরকে বহিষ্কার করেছে, টিচারদেরও কিন্তু অব্যাহতি দিয়েছে। এর আগে স্টুডেন্টরাও নকল নিয়ে ধরা পড়েছিল। আসলেই সেখানে কি পরিমাণ নকল হচ্ছে এটা আসলেই বলতে পারবো না সঠিক, কারণ নকল তো আর সবগুলা ধরা পড়ে না। দেখা যায় যে একদিন দুই দিন পর পরই নকল ধরা পড়ছে। তাহলে প্রত্যেক দিনই কিন্তু তারা হিউজ পরিমাণ স্টুডেন্ট কিন্তু নকল করে কিন্তু তারা ভালো রেজাল্ট করে যাচ্ছে। তো এটা আসলে পরীক্ষার যারা ই রয়েছে কেন্দ্রে, যারা কমিটি রয়েছে বা যারা টিচার রয়েছে পরীক্ষার কেন্দ্রে, তাদের গাফিলতির কারণে কিন্তু আসলে এরকমটা হচ্ছে। তারা যদি সজাগ থাকে তাহলে কিন্তু এটা কোনোভাবেই সম্ভব না। আর কি বলবো, টিচাররাই তো নকল দিয়ে সহযোগিতা করছে। তো যাই হোক, তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে এই অসৎ উপায় কখনো অবলম্বন করবে না, তাহলে কিন্তু দেখা যাবে যে তোমাদের লাইফ থেকে কিন্তু বিরাট একটা ক্ষতি হয়ে যাবে। কারণ তোমাদের এই যে শিক্ষার্থীদের বহিষ্কার করা হয়, শুধু বহিষ্কার না, দুই তিন বছরের জন্য অনেককে বহিষ্কার করা হয়, অর্থাৎ দুই তিন বছরের মধ্যে এসএসসি পরীক্ষা দিতে পারবে না। তো এইরকম পরিস্থিতিতে ওই স্টুডেন্ট কি আর পরবর্তীতে লেখাপড়া করতে পারে? কোনোভাবেই পারে না। কারণ একটা স্টুডেন্টের লাইফ থেকে দুই তিনটা বছর চলে যাওয়া মানে অনেক কিছু। তো তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে তোমরা অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবা, কোনো প্রকার নকল করার চেষ্টা করবা না। আর তোমাদের যে বিষয়গুলো হচ্ছে যে তোমাদের যে পরীক্ষাগুলো হচ্ছে সেই পরীক্ষাগুলোর খাতাগুলো তোমাদের দেখা হবে, সেখানে দেখা যাবে যে তোমাদের অনেক শিক্ষার্থীর ফেলও চলে আসবে। এতে তোমাদের দেখা যাবে কিছু প্রতারক চক্র কিন্তু তোমাদের চলে আসবে, যারা কিন্তু তোমাদের বলবে যে তোমাদের রেজাল্ট পরিবর্তন করে দিবে বা তোমাদের রেজাল্টকে পাশ করিয়ে দিবে। এরকম তথ্যে কিন্তু তোমরা কোনোভাবেই কান দিবা না। তোমাদের এটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলতেছি, কারণ গত এইচএসসি পরীক্ষা যারা দিয়েছে তারা কিন্তু এরকম ফাঁদে কিন্তু পা দিয়েছিল এবং হাজার হাজার টাকা কিন্তু তারা প্রতারক চক্রকে দিয়ে পরে কিন্তু তাদেরকে তারা কিন্তু ব্লক করে দিয়েছে। এই প্রতারক চক্ররা কিন্তু ব্লক করে দিয়েছে। কাজে তোমরা এটা থেকে অবশ্যই সচেতন থাকবা, অবশ্যই সজাগ থাকবা। তো ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য, এবং আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখো।